বছর ঘুরে আবার এলো সেপ্টেম্বরের এগারো তারিখ। গত বাইশ বছর ধরে দিনটি ইতিহাসের পাতায় দগদগে ক্ষত হয়ে আছে। বিশ্ববাসীর কাছে দিনটি নাইন ইলেভেন নামে পরিচিত। ওই দিনের সন্ত্রাসী হামলা সম্পর্কে আজও ষড়যন্ত্রতত্ত্ব প্রচার করা হয়। তবে বিশ্লেষকেরা মনে করেন এ ষড়যন্ত্রতত্ত্বের অবশ্যই সমালোচনা জারি রাখা উচিত। কী কারণে সেই আলোচনায় যাওয়ার আগে নাইন ইলেভেনের পেছনের গল্পে একবার চোখ বোলানো দরকার।
What came down? What came down? The, we crashed. The other trade center's down. It's down.
দু হাজার এক সালের এগারো সেপ্টেম্বর ভয়াবহ সন্ত্রাসী হামলা হয় যুক্তরাষ্ট্রে। ওই দিন আল কায়েদার সন্ত্রাসীরা দুটি উড়োজাহাজ ছিনতাই করে আছড়ে ফেলে নিউ ইয়র্কের বিশ্ব বাণিজ্য কেন্দ্রের সুউচ্চ জোড়া ভবন বা টুইন টাওয়ারে। আরেকটি উড়োজাহাজ আছড়ে পড়ে পেন্টাগনে। হামলা হয় পেনসিলভানিয়াতেও। এসব হামলায় প্রাণ যায় প্রায় তিন হাজার মানুষের, আহত হয় প্রায় পঁচিশ হাজার মানুষ। ইতিহাসের অন্যতম প্রাণঘাতী সন্ত্রাসী হামলা এটি। এই ভয়াবহ হামলা সম্পর্কে মার্কিন বুদ্ধিজীবী নোয়াম চমস্কি বলেছিলেন, নাইন ইলেভেন সত্য, আমেরিকা জুড়ে চলমান অপরাধেরই প্রতিফলন ঘটেছে এ হামলায়। চমস্কির এ বক্তব্য বিশ্বাস করেন অনেকেই এবং নানা ধরনের ষড়যন্ত্রতত্ত্ব হাজির করেন। যেমন, কিছু মানুষ মনে করেন ইরাক ও আফগানিস্তানে হামলা করার বৈধ অজুহাত তৈরি করতেই বুশ প্রশাসন, তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট, নিজেই নাইন ইলেভেন ঘটিয়েছে। আমেরিকার সাংবাদিক পিটার বোল্টন কাউন্টারপাঞ্চ সাময়িকীতে লেখা এক নিবন্ধে বলেন, এই ষড়যন্ত্রতত্ত্বে বিশ্বাসীরা এতটাই অশিক্ষিত ও আক্রমণাত্মক যে তারা আমাকে জর্জ ডব্লিউ বুশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা নিওকন জন বোল্টনের সঙ্গে তুলনা করত। এ থেকেই বোঝা যায় তাদের ষড়যন্ত্রমূলক মানসিকতা কতটা মূর্খতায় ভরা। বিশ্লেষকেরা বলছেন, এসব ষড়যন্ত্রতত্ত্বে বিশ্বাসীদের অবশ্যই সমালোচনা করা উচিত, কারণ এরা মূলত ষড়যন্ত্রতত্ত্ব হাজির করে সাম্রাজ্যবাদের প্রকৃত অপরাধ ও অবিচার থেকে জনগণের দৃষ্টি সরিয়ে দেয়। উদাহরণ হিসেবে একবার বামপন্থীরা এমন প্রচার শুরু করেছিলেন যে বারাক ওবামার জন্ম আমেরিকায় নয়। এটি পরে এতটাই বিশ্বাসযোগ্যতা পেয়েছিল যে অনেকে মনে করেন ওবামার জন্মবাদ প্রচারটি ডোনাল্ড ট্রাম্পের উত্থানের ভিত্তি তৈরি করেছিল। ষড়যন্ত্রতত্ত্বের ক্ষতিকর দিকের আরেকটি জাজ্বল্যমান উদাহরণ হচ্ছে দু হাজার একুশ সালের ছয় জানুয়ারিতে ক্যাপিটল হিলে হামলা। ওই হামলার আগে ডোনাল্ড ট্রাম্প তার অনুসারীদের মধ্যে এমন কথা প্রচার করেছিলেন যে তাকে ষড়যন্ত্র করে প্রেসিডেন্ট নির্বাচনে পরাজিত করা হয়েছে। সুতরাং এটি বলার অপেক্ষা রাখে না, কোনো ষড়যন্ত্রতত্ত্বই শেষ পর্যন্ত ভালো কিছু বয়ে আনে না, সেটি নাইন ইলেভেন নিয়ে হোক কিংবা অন্য কোনো বিষয় নিয়ে হোক। তাই সব ধরনের ষড়যন্ত্রতত্ত্বেরই সমালোচনা জারি রাখা জরুরি।